किस्मत किया किस्मत किया हर चीज में कस्साम अज़ल ने, जिस शाई को जिस शाई का काबिल नजर आया, जिस शाई को जिस शाई का काबिल नजर आया। बुलबुल को दिया बुलबुल को दिया नाला व परवाना को जलना, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया, गम हमको दिया सबसे जो मुश्किल नजर आया।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা সবাই মুসলমান। আমরা সবাই কি ভাই? মুসলমান, মুমিন। আল্লাহ তাআলা মুমিন মুসলমানের জন্য জান্নাত বানাইছে। মুমিন মুসলমানের জন্য কি বানাইছেন? জান্নাত বানাইছে। এখন আল্লাহ রাসূল বলতেছেন যে আমার পক্ষ থেকে স্বীকৃত মুসলমান, যেই মুসলমানকে আমি স্বীকৃতি দেই সেই মুসলমান কোনটা জানো? সেই মুসলমান হলো আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। আমি রাসূল বললাম, আমার হিসাবে, আমার দৃষ্টিতে সে হলো প্রকৃত মুসলমান যার জবান এবং হাত দ্বারা এলাকার কোনো মুসলমান কষ্ট পায় না, যে কোনো মুসলমানকে কষ্ট দেয় না। সারা জীবনে যেই মুসলমান অন্য কোনো মুসলমানকে তার জবান দ্বারা কষ্ট দেয় নাই, হাত দ্বারা কষ্ট দেয় নাই, আমি রাসূল বললাম সে হলো আমার কাছে এক নম্বর মুসলমান। এবার আমরা সবাই আমাদের জীবনের দিকে তাকাই, বলেন আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার জবান দ্বারা কতজন ভাইরে কষ্ট দেই? কি বলেন? আমার হাত দ্বারা কতজনকে কষ্ট দেই? এই কারণে আমি এত আমল দিলাম না, আজকে একটা আমল দিলাম। যদি সম্ভব হয় জীবনটাকে এমন বানায়া ফেলেন, জবানটাকে এমন বানায়া ফেলেন যে আমি জীবনে আর বাকি যেই কয়দিন আছি আমার জবান দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়। পারবেন তো ইনশাআল্লাহ? আমার জবান দ্বারা যেন কোনো মুসলমান কষ্ট না পায়। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ দেখতে চান কার জবান কত সুন্দর, কার আচরণ কত সুন্দর, কার আখলাক কত সুন্দর, কার কথাবার্তা কত সুন্দর, কার লেনদেন কত সুন্দর, কার ইবাদত কত সুন্দর, কার তেলাওয়াত কত সুন্দর, কার জিকির কত সুন্দর। যদি আমার আমল সুন্দর হয়ে যায় তাহলে এই কোরআনের আয়াতের তফসির সার্থক হবে, আল্লাহর এই আয়াত নাজিল করা সার্থক হবে। এই কারণে আমলকে, জীবনকে সুন্দর বানানোর জন্য একটা টার্গেট নেই, কোনো মুসলমানকে জবান এবং হাত দ্বারা কষ্ট দিব না। পারবো তো ইনশাআল্লাহ? কষ্ট দেব না। শোনেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতের মেহমান হতে পারা, হুজুরের সাথে জান্নাতে থাকা, এটা অনেক বড় একটা পুরস্কার না? জান্নাত তো আটটা আছে, যে কোনো একটাতে আল্লাহ তাআলা দিলেই হইল, কিন্তু সেই জান্নাতটা যদি আল্লাহ রসুলের সাথে হয় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জান্নাতের যেই জায়গায় রাখবেন, এটা কি জান্নাতের মোটামুটি ভালো জায়গা না সর্বোচ্চ ভালো জায়গা?
সর্বোচ্চ ভালো জায়গায় আল্লাহ রাসূলকে আল্লাহ রাখবেন, সব নবীদের মধ্যে শ্রেষ্ঠ জায়গাটা দিবেন জান্নাতে আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বললেন, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করে, হে বৎস, তুমি কি চাও আমার সাথে জান্নাতে আমার সঙ্গী হবা, জান্নাতে আমার পাশে থাকবা, এটা কি তুমি চাও? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই চাই। তো আল্লাহ রাসূল তার একটা আমল দিলেন। আমি অনেক হিসাব করে দেখেছি জান্নাতে যাওয়ার অনেক আমল আছে, কিন্তু আমি সব সময় এই সহজ কোনটা, সহজ রাস্তা কোনটা, এটা খুঁজে বের করি, কোন রাস্তায় সহজে অর্জন হয়। কঠিনগুলো তো রাত দাঁড়ায় তাহাজ্জুদ পড়া, শীতের রাত্রে অজু দিয়ে কষ্ট করে পানি দিয়ে এরকম অজু বানানো, নামাজ পড়া কষ্টকর, অনেক কিছু আমল আছে কষ্টকর, কিন্তু কিছু এমন আমল আছে যেটা খুব সহজে আল্লাহ তাআলা অনেক বড় বড় পুরস্কার দিবেন। এরকম কিছু সহজ আমলের মধ্যে আমার কাছে এটা, এই হাদিসটা আমার সামনে আসছে, সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, তুমি কি আমার সঙ্গে জান্নাতে থাকতে চাও? বলেন, আমরা সবাই চাই না আল্লাহ রাসূলের সঙ্গে জান্নাতে থাকতে চাই না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া গোলাম ইন ইসতাতা'তা আন তুসবিহা ওয়া তুমসিয়া ওয়া লাইসা ফি কলবিকা গিশুন লিআহাদ। ও আমার বৎস, যদি তোমার দ্বারা সম্ভব হয় তাহলে তুমি তোমার সকাল এবং সন্ধ্যা এমন অবস্থায় পার করবা, সকালটা এমন অবস্থায় পার করবা, বিকালটা এমন অবস্থায় পার করবা যে তোমার অন্তরের মধ্যে কোনো মুসলমানের প্রতি কোনো বিদ্বেষ নাই, কোনো মুসলমানের প্রতি কোনো ক্ষোভ নাই, কোনো মুসলমানের প্রতি কোনো শত্রুতা নাই। যদি পারো তাহলে এভাবে তোমার দিনটা কাটায়ও। সকালে এবং সন্ধ্যা তোমার অন্তরকে মুসলমানের বিদ্বেষ থেকে, শত্রুতা থেকে মুক্ত রাখো। যদি এতটুকু করতে পারো তাহলে আমি রাসূল ঘোষণা দিলাম, কুনতা মাই ফিল জান্নাহ, তুমি জান্নাতে আমার সঙ্গী হয়ে যাবে। দিলটা সাফ রাখতে পারবেন? এটা আচ্ছা, দিলটা সাফ রাখার জন্য টাকা খরচ করতে হবে, হ্যাঁ না? মারামারি করতে হবে, অনেক কষ্ট করে ওযু করতে হবে, দৌড়ে মসজিদে এসে বসে থাকতে হবে। দিলকে সাফ রাখা, কোনো মুসলমানের প্রতি আমার আমার কোনো মুসলমানের ব্যাপারে আমার দিলের মধ্যে কি নাই? বিদ্বেষ নাই, ক্ষোভ নাই। হ্যাঁ, মারামারি হয়েছে, ঝগড়াঝাটি হয়েছে, আমি তাকে আল্লাহর জন্য মাফ করে দিয়েছি, আমি তাকে আল্লাহর জন্য মাফ করে দিয়েছি। সময় শেষ, আমি দুই মিনিটে একটা ঘটনা শোনায় ফেলি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন মামা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে ঘটনা আসছে, তিরমিজি শরীফের মধ্যে হাদিস আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার মসজিদে নববীতে বসা, সাহাবা একরাম কয়েকজনকে সাথে নিয়ে বসে আছেন। একজন লোক মসজিদে নববীতে প্রবেশ করলো। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে বললেন, আল আন ইয়াদখুলু আলাইকুম রাজুলুম মিন আহলিল জান্নাহ, ও আমার সাহাবারা, এই মুহূর্তে যেই লোকটা তোমাদের সামনে আসবে এই লোকটা একজন জান্নাতি লোক। তোমরা যদি কোনো জান্নাতি মানুষকে দেখতে চাও তাহলে এই লোকটাকে দেখো। সাহাবায়ে কেরাম তাকায় দেখলেন একটা লোক ঢুকলো মসজিদের মধ্যে, ঢুকে দুই রাকাত নামাজ পড়ে আবার বের হয়ে চলে গেল। একদিন পার হলো, এরপর আবার দ্বিতীয় দিন আসলো। দ্বিতীয় দিন ঠিক ওই সময় আল্লাহ রাসূল বললেন, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে ওই লোকটার দিকে তাকাও। দেখা গেল দ্বিতীয় দিন সেম ওই লোকটাই আসছে। দ্বিতীয় দিন আবার সে নামাজ পড়ে চলে চলে গেল, দুই রাকাত নামাজ পড়ে। আবার তৃতীয় দিন ঠিক ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কোনো জান্নাতি লোক দেখতে চাও তাহলে এর দিকে তাকাও। তৃতীয় দিনও ওই ব্যক্তিই আসছে। তিন দিন এক ব্যক্তির ব্যাপারে আল্লাহ রাসূল সুসংবাদ দিলেন যে এই লোকটা কি লোক? জান্নাতি লোক। সাহাবা একরাম অবাক হলেন যে তিন দিন এক লোককে জান্নাতি হওয়ার ঘোষণা দিলেন। এদের মধ্যে হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ছোট সাহাবী, ওনার দিলের মধ্যে লাগছে যে এই লোক কি এমন আমল করে আল্লাহ রাসূল লাগাতার তিন দিন তার জান্নাতি হওয়ার ঘোষণা দিলেন, সুসংবাদ দিলেন। আমি একটু তার আমলটা দেখব, সেই আমলটা আমিও করব যাতে আমি জান্নাতি হতে পারি। তো উনি ওনার বাসায় গেলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় গেলেন। সাথে সাথে গিয়ে বলতেছেন, চাচা, আমার আব্বার সাথে আমার একটু ঝামেলা হয়েছে, এই কারণে আমি বাসায় থাকবো না, আমি আপনার সাথে কয়েকটা দিন থাকতে চাইতেছি, আপনি অনুমতি দিলে আমি থাকবো। তো সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আচ্ছা থাকো, অসুবিধা নেই, আমার ঘরে থাকো। উদ্দেশ্য আসলে ঝামেলা টামেলা কিছু না, উদ্দেশ্য হলো কি দেখা, আমল দেখা, কি এমন আমল করে যার কারণে জান্নাতের সার্টিফিকেট পাইল। ওই রাত্রেবেলা সাদ ইবনে আবি ওয়াক্কাসের সাথে কাটাইলেন, সারা রাত পার হয়ে গেল। দেখা যায় এশার নামাজ পড়ে আসার পরে অন্যরা যেমন দোয়া দুরূদ পড়ে ঘুমায়া যায়, উনিও দোয়া দুরূদ পড়ে ঘুমায়া গেলেন। এরপরে সব সাহাবায়ে কেরাম তাহাজ্জুদ পড়তেন, উনিও শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়লেন। এক রাত পার হয়ে গেল, বিশেষ কোনো আমল দেখলেন না, সবাই যা করে উনিও তাই করে, স্পেশাল কোনো কিছু দেখলেন না। এক রাত পার হলো, আবার দ্বিতীয় রাত্রে ওনার ঘরে আসলেন। দ্বিতীয় রাত্রে অপেক্ষা করতেছেন, মনে হয় কোনো বিশেষ কিছু দেখা যাবে। দ্বিতীয় রাত্রে দেখা গেল সব সাহাবীরা যা করে উনিও তাই করেন, বিশেষ কোনো আমল নাই। তৃতীয় রাত্রে দেখা গেল বিশেষ কোনো আমল নাই। তিন দিন পার হওয়ার পরে আব্দুল্লাহ ইবনে আমর বলে, চাচা, আমার বাবার সাথে কোনো অসুবিধা হয় নাই, কোনো ঝামেলা হয় নাই, আমি তিন দিন আপনার সাথে ছিলাম শুধু এই জিনিসটা দেখার জন্য, আসলে বিশেষ আমলটা আপনি কি করেন? কারণ তিন দিন লাগাতার আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার ব্যাপারে আমাদেরকে শোনাইছেন, তোমরা যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এর দিকে তাকাও। ও চাচা, আমি তো বিশেষ কোনো আমল দেখলাম না, আপনি জানেন আপনি কি করেন, আপনি একটু যদি বলতেন আসলে আপনি স্পেশাল কি আমল করেন, বিশেষ কোনো আমল আপনি করেন কি না, চাচা একটু যদি বলতেন।
সাদ ইবনে আবি ওয়াক্কাস বলে, ভাতিজা, আসলে বিশেষ আমল কিছুই করি না, সবাই যা করে আমি তাই করি, তবে আমি একটা আমল করি। সেই আমলটা হলো রাত্রেবেলা আমি যখন ঘুমাইতে যাই, দোয়া দুরূদ পড়ে যখন আমি বিছানায় চলে যাই, বিছানায় যাওয়ার আগে, ঘুমানোর আগে আমি আল্লাহকে বলি, আয় আল্লাহ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত জায়গায় গিয়েছি, কত মানুষের সাথে উঠা বসা হয়েছে, দোকানদারের সাথে লেনদেন হয়েছে, কত কথাবার্তা হয়েছে, কতজনকে আমার জবান দ্বারা কষ্ট দিয়েছি, কতজনের মানুষে কত মানুষের কথা দ্বারা আমি কষ্ট পেয়েছি। আয় আল্লাহ, সারা দিনে যত মানুষের সাথে যত কথাবার্তা হয়েছে, যারা আমাকে কষ্ট দিয়েছে, আমি আপনার জন্য সবাইকে মাফ করে দিলাম, আমি আপনার জন্য সবাইকে মাফ করে দিলাম। আয় আল্লাহ, কোনো মুসলমানের ব্যাপারে আমার অন্তরের মধ্যে বিদ্বেষ নাই, কোনো মুসলমানের ব্যাপারে আমার অন্তরের মধ্যে শত্রুতা নাই, হিংসা নাই, ক্ষোভ নাই, আমার অন্তরকে আমি পাক করে দিলাম। কোনো মুসলমানের ব্যাপারে আমার অন্তরের মধ্যে কোনো হাসাদ নাই। এই কথাটা প্রত্যেক রাত্রে ঘুমানোর আগে আমি বলে ঘুমাই। আব্দুল্লাহ ইবনে আমর বলে, ও চাচা, আমার আর বুঝতে বাকি নাই, এই আমলটার কারণেই আল্লাহর রাসূল তিন দিন লাগাতার আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছে। অনেক বক্তারা অনেক আমল দেয়, অনেক হুজুররা অনেক সবক দেয়। আমি আজকে পুরো দুই ঘন্টার আলোচনার মধ্যে একটা সবক দিলাম। ও আমার ভাইয়েরা, ও আল্লাহর বান্দারা, যদি পারেন মুসলমানের ব্যাপারে দিলটাকে পরিচ্ছন্ন করে ফেলেন। কিয়ামতের ময়দানে আল্লাহর রাসূল বলছেন, অনেক মানুষকে আল্লাহ বিভিন্ন আমলের কারণে মাফ করে দিবেন, তবে বেশি সংখ্যক মানুষকে আল্লাহ মাফ করবেন আখলাকের কারণে, অন্তরের বিশুদ্ধতার কারণে। যার অন্তর যত পবিত্র, কিয়ামতের ময়দানে তার নাজাতটা তত সহজ।
দিলটারে সাফ রাখতে পারবেন তো ভাই? আর বিদ্বেষ থাকবে? বারো বছর পর্যন্ত সম্পর্ক ছিন্ন। কয় হুজুর, ওর ওর লগে তো কথাও কমু না, ওর বাড়ির দিকেও তাকামু না। আছে না নাই? আহা, অথচ হাদিসের মধ্যে আসছে তিন দিনের বেশি কোনো মুসলমান যদি মুসলমানের সাথে সম্পর্ক ছিন্ন করে রাখে দুনিয়াবি কোনো কারণে, জায়গা জমিন নিয়ে ঝামেলা হয়েছে পাঁচ বছর আগে, পাঁচ বছর পর্যন্ত কথা বলে না, সমাজে এরকম লোক আছে না নাই? শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক খারাপ হয়েছে, আজকে আষ্ট বছর, কয় হুজুর ওদিকে যামুও না ওদিকে বৈশা, বললাম না পরেরটা, কি বলেন, এরকম কথা বলে কি না? ওদিকে বৈশা এটাও করবো না। আরে দশ বছর, বারো বছর, পনেরো বছর, বিশ বছর সম্পর্ক নষ্ট। আল্লাহ রসুল বলে, কোন দুইজন মুসলমান যদি দুনিয়াবি কোনো কারণে, কিসের কারণে? দুনিয়াবি কোনো কারণে সম্পর্ক ছিন্ন করে রাখে, কথাবার্তা বন্ধ করে রাখে, তিন দিন পার হওয়ার পরে ওই দুইজন মুসলমান যত নেক আমল করবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, তাহাজ্জুদ পড়ুক, সদকা করুক, রোজা রাখুক, যত নেক আমল করবে, যতক্ষণ পর্যন্ত তারা কথাবার্তা স্বাভাবিক না করবে, তাদের একটা নেক আমলও আল্লাহর কাছে কবুল হবে না।
কি অবস্থা বলেন, আমাদের কি অবস্থা, আমাদের কি অবস্থা বলেন। আল্লাহু আকবার। এই কারণে দিলকে সাফ করতে পারবেন তো ইনশাআল্লাহ। আমি আজকে আর কোনো আমল দিলাম না, আজকে একটা আমল দিলাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আজকের এই আলোচনা শুরু থেকে এই পর্যন্ত যত আলোচনা হলো, সূরা হুদের সাত নম্বর আয়াতের শুরু অংশ নিয়ে আলোচনা করলাম, এই আলোচনার উপরে আমাদের জীবনকে ওঠানোর তৌফিক দান করেন। আমাদের অন্তরকে আল্লাহ তাআলা পরিচ্ছন্ন করে দেন, আল্লাহ তাআলার প্রিয় অন্তরওয়ালা হওয়ার তৌফিক দান করেন।